নমস্কার বন্ধুরা, আমি ঝিলিক, ঝিলিকের রান্নাঘরে আবারও আপনাদেরকে স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপির সাথে আপনাদের সামনে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলুন দেখে নিই রেসিপিটি কী। আমি আজকে দেশি মুরগির মাংস দিয়ে কীভাবে ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি বানানো যায় আপনাদেরকে সেটা বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে আমি কড়াইটা চাপিয়ে নিলাম, গ্যাসটা অন করে নিয়ে কড়াইতে আমি অনেকটা সর্ষের তেল দিয়ে দিলাম। দেওয়ার পর সামান্য চিনি আর তেজপাতা ফোড়নে দিলাম। চিনিটা একটু লালচে লালচে করে ভাজা হয়ে আসলে এর ওপর থেকে আমি কেটে রাখা আলুর টুকরোগুলো এর মধ্যে দিয়ে সামান্য একটু বাসন্তী রং দিয়ে দিলাম, যাতে আলুর রঙগুলো কালারটা খুব ভালো আসে, লালচে লালচে রঙটা আসে। ভাজা ভাজা হয়ে আসলে আলুগুলো আমি উঠিয়ে নিলাম। ওঠানোর পর বন্ধুরা, আমি এখানে বেরেস্তাটা করা দেখাবো না, কারণ আমার ছেলে বেরেস্তা দেওয়া একদম পছন্দ করে না। ও এতটা বিরিয়ানি ভালোবাসে, শুধুমাত্র বেরেস্তার জন্য খেতে চায় না, সেজন্য আমি বেরেস্তাটা এর মধ্যে স্কিপ করে গেলাম। আপনারা চাইলে বেরেস্তা বানিয়ে নিতে পারেন। তো ওপর থেকে আলুগুলো উঠিয়ে নেওয়ার পর আমি এর ওপরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 4 চামচ মতো। তার উপরে আমি 2 চামচ রসুন বাটা আর 2 চামচ কাঁচা জিরে, যেটা গোটা জিরে, জিরে আর আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি, সেটা আমি 2 চামচ ভর্তি ভর্তি দিয়ে দিলাম। এবার আমি এটা কষিয়ে নেব। এটা হতে হতে আমি একটা কথা আপনাদেরকে বলি, বেরেস্তাটা কীভাবে বানাবেন সেটা তো বলা হলো না। আপনারা পেঁয়াজ কুচিয়ে নেবেন, দিয়ে ছাঁকা তেলে পেঁয়াজগুলোকে ভেজে লালচে লালচে করে তুলে নেবেন। দেখবেন ওটা ঝরঝরে হয়ে যাবে পেঁয়াজগুলো, ওটাই বেরেস্তা। যাই হোক, এবার আমি এটার ওপরে হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ মতো লবণ আমি এর ওপরে দিয়ে দেবো। যতটা আপনারা নুন খেতে পছন্দ করেন কম বেশি সেরকমভাবে দেবেন, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার এখানে সামান্য আমি টমেটো বাটা অ্যাড করে দেব। টমেটো দেওয়ার পর আমি আবারও কষিয়ে নিয়েছি। এবার আমি গোটা গরম মশলা, যেগুলো গুঁড়ো ব্যবহার করি অন্য অন্য রান্নাতে, আজকে আমি এর মধ্যে বেটে ব্যবহার করেছি। এলাচ, লবঙ্গ, দারচিনি আমি ভালোভাবে মিক্সিতে বেটে নিয়েছি, দিয়ে আমি এর মধ্যে দিয়েছি, তাহলে সেন্টটাও ভালো আসবে আর খেতেও খুব টেস্টি হবে। এবার আমি ভালো করে কষিয়ে নেব। আর কিছুটা গুঁড়ো মশলা ব্যবহার করব, যেটার মধ্যে আছে চিকেন কারি মশলা আর সামান্য একটু মিট মশলা। এগুলো দেওয়ার পর আমি এটাকে আরও ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে আসলে মাংসের টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দেব।
মাংসের টুকরোগুলো দিয়ে আমি এটা নাড়তে থাকবো। একটা কথা বলি বন্ধুরা, যেহেতু আমার এই চ্যানেলটা একদম নতুন, নতুন নতুনভাবে আমি রেসিপি শেয়ার করছি, আমি জানি আমার অনেক ভুল ত্রুটি হচ্ছে এর মধ্যে, আপনারা মার্জনা করে দেবেন। আর অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দিতে পারি, আপনাদেরকে দেখাতে পারি আমি কী কী রান্না করছি। আর এতে আপনারা যদি সাপোর্ট করেন আমি খুব উৎসাহ পাবো নতুন নতুন রান্না শেয়ার করার জন্য। তাই অবশ্যই একটু পাশে থাকবেন আমার, যাতে আমি নতুন নতুন রান্না আপনাদেরকে দিয়ে দেখাতে পারি যে কী কী রান্না আমি শেয়ার করতে পারছি আর আপনাদের ভালো যাতে লাগে। চেষ্টা করবো নতুন নতুন রান্না শেয়ার করার, তাই অবশ্যই আমার পাশে থাকবেন। চলুন দেখে নিই, মাংসটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিতে নিতে একটু ভালো মতো করে কষা হয়ে আসলে আমি আলুগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে অ্যাড করে দেব। এবার আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব। আর সবার প্রথমে আমি যে কাজটা করেছিলাম, যেটা আমি এখানে দেখাইনি বন্ধুরা, যেটা হচ্ছে যে দুধের সর যে চালটা, বাঁশকাঠি যেটা দুধের সর, সেই চালটা আমি প্রথমে ওই 750 মতো সেদ্ধ করে নিয়েছিলাম। জল মানে হাফ সেদ্ধ, পুরো একেবারে সেদ্ধ না, হাফ সেদ্ধ করে জল ঝরিয়ে আমি ওটা এক সাইডে হাঁড়ির মধ্যে রেখে দিয়েছিলাম। এবার আমি এই চিকেনটার ওপরে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে কালারটা খুব ভালো আসে। দিয়ে আমি ওপর থেকে জল দিয়ে দিলাম। যতক্ষণ না এটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ওয়েট করব, মোটামুটি 15 মিনিট মতো আমি ওয়েট করব, যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায় আর চিকেনগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা দেখুন, আমার ঝোলটা মানে মাংসের যে ঝোলটা অনেকটাই শুকনো শুকনো হয়ে এসছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর নতুন একটা কড়াই আমি এর মধ্যে গ্যাসের মধ্যে চাপিয়ে দেব, যেখানে আমি পুরো সাদা তেল, অনেকটা পরিমাণ সাদা তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এখানে কিন্তু সর্ষের তেল দিলে আর হবে না বন্ধুরা, সাদা তেলই দিতে হবে। সাদা তেল দেওয়ার পর আমি ওপর থেকে বিরিয়ানি মশলাটা সাদা তেলের সাথে স্প্রেড করে দিচ্ছি ভালোভাবে, ছড়িয়ে গোটা তেলের মধ্যে যাতে মাখানো হয়ে যায় সেভাবে ব্যবহার করলাম। আর ওপর থেকে আমি এক চামচ ভর্তি ভর্তি ঘি ওপর থেকে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটা ভালো মতো করে নাড়তে থাকবো। আরও ঘি দেওয়া যায় বন্ধুরা, অনেকটা ঘি দিলে অনেক ভালো হয়, কিন্তু যেহেতু আমার বাচ্চা খাবে আমি তার জন্য এর থেকে বেশি ঘি ব্যবহার করতে পারবো না, কারণ ও তো ছোটো, ও শরীর খারাপ হয়ে যাবে। তো সেই জন্য আমি এক চামচই ভর্তি ভর্তি দিলাম। এবার আমি তিনটে লেয়ার করব। প্রথমে আমি একটা লেয়ারে পুরো ভাত দিয়ে দেবো। দেওয়ার পর যে চালটা সেদ্ধ করে রেখেছি, ওপর থেকে আমি কেশরটাকে ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, সেটা আমি চামচ করে ছড়িয়ে দেবো। তারপর আমি ওপর থেকে একটু মিঠা আতর আর গোলাপ জল দিয়ে দেবো।
আবারও আমি একটা প্রস্তর ভাত আর সরি তার উপরে আমি চিকেন আর আলুগুলো দিয়ে দেবো কিছুটা। দেওয়ার পর ওপর থেকে আমি আবারও ভাত দিয়ে দেবো আরেকটা লেয়ার। আবারও আমি ওই কেশরের দেওয়া যেটা দুধের মধ্যে দেওয়া ওই জলটা আবারও দেবো, মিঠা আতরও দেবো, বিরিয়ানি মশলাও দেবো আর গোলাপ জলটাও দেবো। আবারও একটা লেয়ার আমি চিকেন আর আলু দেবো। এরকমভাবে আরেকটা লেয়ার দেওয়ার পর তারপর আবার আমি ওপর থেকে আরও এক প্রস্তর ভাত দিয়ে দেবো। এভাবে তিনটে লেয়ার কমপ্লিট হয়ে গেলে বন্ধুরা, এই দেখুন আমার তিনটে লেয়ার কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে সেমভাবে আমি ওই ইয়ে জলটা, কেশর ভেজানো জলটা পুরো দিয়ে দিলাম, দুধের জলটা। এবার আমি কিছুটা বিরিয়ানি মশলা ওপর থেকে দিয়ে কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো ওপর থেকে। আরও আমি এর ওপরে দুটো জিনিস অ্যাড করেছিলাম বন্ধুরা, ঘি আর সাদা তেল, যেটা আমি ইয়ে করতে ভুলে গেছি, দেখাতে ভুলে গেছি। যাই হোক, এটা ভাপে সেদ্ধ হবে। কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আর এবার আমি এটাকে বন্ধ করে দেবো গ্যাসটা, দিয়ে আমি প্লেটে সার্ভ করে দিলাম। বলবেন কেমন হয়েছে।